লোক আছে নাকি দেখছে চারপাশে। এই পাশে দেখো লোক দেখা হয়ে গেছে। এই পাশে কি দেখো কি করছে দেখো, Girlfriend আর Boyfriend কি করছে দেখো, হা হা হা।
হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7টা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো, এখন বৃষ্টি পড়ছে সকাল সকাল। তো গাইস, সকাল সকাল বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছিলো, এখন তো একটু বন্ধ হয়েছে। এবারে দেখো তো জল আছে, এবারে জল দাঁড়িয়ে আছে ফোঁটা ফোঁটা, মানে একটু আগে ছাড়িয়েছে। এখন আমি একটু বাইরের দিকে বেরিয়েছি, এখন জল কমে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুরতে বেরিয়ে গেছি পাশে মাঠের দিকে, রাস্তার দিকে, যেদিকে মন যায় সেদিকে ঘুরবো। চলো, জাদু দেখবে, জাদু।
তো গাইস, এই পাশে দেখো কি দেখতে পাচ্ছ, কিছু দেখতে পেয়েছো? এই দেখো একজন আর একজন আসছে একটু পরে। সেই পাশে এই পাশে দেখো একজন অপেক্ষা করবে এখন, দেখতে পাচ্ছ? আর একটু পরেই চলে আসবে। এই পাশে দেখো Boyfriend অপেক্ষা করছে, Girlfriend আসতে একটু দেরি হবে। এই দেখো চলে এলো, দেখতে পেয়েছো? এই পাশে দেখছে কোনটা হয়ে যাবে, লোক আছে নাকি দেখছে চারপাশে। এই পাশে দেখো লোক দেখা হয়ে গেছে। এই পাশে কি দেখো কি করছে দেখো, Girlfriend আর Boyfriend কি করছে দেখো, হা হা হা।
তো গাইস, ওদের আরম্ভ হয়ে গেছে, আর ডিস্টার্ব করা যাবে না। এই পাশে আছে, আমি এসে আছি।
তো গাইস, এই পাশে দেখো কত সুন্দর মাটি কেমন ফিটেছে দেখো। আর এই পাশে দেখো কত সুন্দর সবুজে সবুজে আকাশ, মাঠ। আর আকাশ পুরো পরিষ্কার নয়, যখন তখন মেঘ আসতে পারে, ওই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। এই পাশটা দেখো কত সুন্দর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আকাশটা, দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ।
জলটা দেখাবে। হাই গাইস, আমরা এখন নানা চালার জল করে দিয়েছে।
গাইস, বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.